আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel. আজ শেয়ার করব আপনাদের সাথে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর ও মজাদার চিরার পায়েস রেসিপি। এই চিরার পায়েস বাচ্চাদের ওজন বৃদ্ধির পাশাপাশি মেধা বিকাশে সাহায্য করে। তাই এই গরমে বাচ্চাদের পেট ঠান্ডা রাখতে, পানি শূন্যতা দূর করতে এবং সেই সাথে ক্ষুধা মেটাতে আমরা সকালে এবং বিকেলে বাচ্চাদের এই চিরার পায়েস রেসিপিটা রাখতে পারি। দর্শক, বাচ্চাদের কিন্তু সবসময় একই রকম খাবার দিলে বাচ্চাদের খাবারে অনীহা চলে আসে। তাই বাচ্চাদেরকে খাবারে ভিন্নতা এনে দিলে তারা কিন্তু খাবারে ভিন্ন ভিন্ন খাবারের স্বাদ পেয়ে যাবে এবং সেই সাথে ভিন্ন ভিন্ন পুষ্টিও কিন্তু পুষ্টির চাহিদাটা কিন্তু তাদের পূরণ হয়ে যাবে। তো চলুন আমরা চলে যাই মূল রেসিপিতে। তো তার আগে হচ্ছে ভিডিও নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন, এরকমই নতুন নতুন আরও অনেক মজার রেসিপি পেতে। তো এখন চলে যাই মূল রেসিপিতে। তো এই জন্য আমি চিড়া নিয়েছি, ভালোভাবে চেলে পরিষ্কার করে নিতে হবে, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। নিচে কণা থাকবে, ময়লা ধুলি কণা থাকবে সেগুলো। তারপর হচ্ছে একটা কলা নিয়েছি আমি, এরকম সাইজের একটা কলা নিয়েছি। কলাটিকে আমি কাঁটা চামচের সাহায্যে এরকম করে মেশ করে নিচ্ছি। কলাতে থাকে vitamin, iron, calcium, vitamin phosphorus, vitamin B6, তারপর ভিটামিন সি, ভিটামিন এ, এছাড়া আরও অন্যান্য পুষ্টিগুণ। তো এই গরমে কিন্তু কলাটা আমরা বাচ্চাদের জন্য প্রতিদিন বাচ্চাদের তালিকায় রাখতে পারি। এটি খুবই সহজলভ্য খাবার, এটি হাতের কাছে প্রায় সময় পাওয়া যায়, আমরা সবসময় 12 মাসে এটা পেয়ে থাকি। তো এই কলাটা এই গরমে আমরা বাচ্চাদেরকে সবসময় দিতে পারি। এই কলাটা দিয়ে খাবারটি রান্না করে দিলে বাচ্চাদের কিন্তু পানি শূন্যতা অবশ্যই দূর হবে। চিড়া যেহেতু আছে, চিড়ার জন্য পানি শূন্যতা দূর হয়ে যাবে। এখন হচ্ছে একটি পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রে আমি গরুর দুধ নিয়ে নিচ্ছি। গরুর দুধ হচ্ছে বাচ্চাদের জন্য আদর্শ একটি খাবার। এ থেকে বাচ্চারা অনেক পুষ্টির চাহিদা কিন্তু বাচ্চাদের পূরণ হয়ে যাবে। আমি সমপরিমাণ পানি নিয়ে নিচ্ছি গরুর দুধের সাথে। আপনারা যারা বাচ্চাদেরকে 1 বছরের নিচে শিশুদেরকে গরুর দুধটা না দিতে চান, তারা নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে খাবারটি রান্না করে তারপর ফর্মুলা মিল্ক ইউজ করতে পারবেন রান্না করার পরে। তারপর হচ্ছে আমি তাল মিশ্রি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গুড় বা হচ্ছে চিনি, তাল মিশ্রি যেটা দিতে পারেন। চিনি ছোটো বাচ্চাদের ক্ষেত্রে দেওয়াটা উচিত, এর জন্য আমি তাল মিশ্রি দিয়ে দিচ্ছি খাবারটা মিষ্টি করার জন্য। তো এখন চুলায় দিয়ে হাই হিটে আমি রান্না করে নিচ্ছি। আমি চিরাটা ধুয়ে পাশে রেখে দিয়েছি এবং কলাটাকে ম্যাশ করে রেখে দিয়েছি, এটা আমি ইউজ করব। তারপর হচ্ছে আমি এটাকে হাই হিটে চুলায় দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমি যে চিরাটা ধুয়ে রেখেছিলাম, তো চিরাটা দিয়ে দিচ্ছি। আপনারা সাদা চিরা, লাল চিরা যে যেটা পারেন, হাতের কাছে যেটা পারেন দিয়ে দিবেন। লাল চিরাটা দিলে বেশি ভালো। তো হচ্ছে চিরাটা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। চিরাটা কিন্তু খুবই ভালো করে চেলে নিতে হবে, সেখানে ময়লা ধুলিকণা থাকে। তারপর হচ্ছে খুব ভালোভাবে ধুয়ে কচলে কচলে পরিষ্কার করে নিতে হবে। আর যাদের ঘরে ব্লেন্ডার আছে তারা ব্লেন্ড করে ম্যাশ করে নিতে পারেন, আর যাদের ব্লেন্ডার নেই তারা হাত দিয়ে কচলে কচলে কিন্তু এটিকে ম্যাশ করে নিতে পারেন। আমার বলক এসে গেছে, রান্নাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে যে কলাটা রেখেছিলাম সেটা দিয়ে সামান্য নেড়ে চেড়ে আমি কিন্তু এটি নামিয়ে নিব। কলা দিয়ে বেশিক্ষণ রান্না করব না, ফল কুকিং প্রসেসে তেমন একটা পুষ্টি উপাদান থাকে না, এজন্য আমি হালকা নেড়ে চেড়ে এটি নামিয়ে নেব। তারপর হচ্ছে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, আমি এরকম লিকুইড রেখে নামিয়ে নিব। আপনারা আপনাদের বেবি যে পরিমাণ লিকুইড খায় সে পরিমাণ লিকুইড রেখে ঘনত্ব রেখে নামিয়ে নেবেন। যদি ঘন করে খেতে চায় তাহলে সেভাবে নামাবেন, আর যদি আপনার বাচ্চা লিকুইড খায় তাহলে লিকুইড অবস্থায় নামিয়ে নেবেন। এভাবে নেড়েচেড়ে আমি রান্নাটা করে নিয়েছি। এই খাবারটা থেকে বাচ্চারা কিন্তু পর্যাপ্ত পুষ্টি পেয়ে যাবে এবং গরমে খুবই একটি ভালো একটি খাবার হবে আপনার বাচ্চার জন্যে। তো আমার খাবারটা কিন্তু একদম প্রস্তুত হয়ে গিয়েছে, বেবিকে খাওয়ানোর জন্য একদম প্রস্তুত হয়ে গিয়েছে। আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো এভাবে করে আমরা কিন্তু আমাদের বেবিদেরকে খাবারের ভিন্নতা নিয়ে দিতে পারি। বাচ্চাদেরকে খাবারের টেস্ট চেঞ্জ করে দিলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে, সেই সাথে ভিন্ন রকমের পুষ্টিটা চাহিদাটা তাদের পূরণ হয়ে যাবে। তো দর্শক, কলাতে বিভিন্ন রকমের পুষ্টিগুণ তো থাকে, সেই সাথে আমরা চিড়া দিয়েছি, চিড়াতে থাকে কার্বোহাইড্রেট, পানি শূন্যতা দূর করবে এবং সেই সাথে বাচ্চাদের ঘুম নিয়ে আসতে সাহায্য করে। আর দুধে হচ্ছে বাচ্চাদের আদর্শ খাবার, এ থেকে বাচ্চারা অনেক রকমের পুষ্টিগুণ তো পেয়ে থাকে। আর বাচ্চাদেরকে আপনারা বাদাম এড করতে পারেন এতে। 8 মাসের উপরে বেবিদের ক্ষেত্রে আপনারা সব রকমের বাদাম ব্লেন্ড করে এখানে ইউজ করতে পারেন। আমি বাদামটা ইউজ করিনি এখানে, তাহলে খাবারের মানটা আরও ভালো হবে। তো এইভাবে করে আমি রান্না করে দিয়ে দিচ্ছি। তবে বাদামটা দিতে গেলে অবশ্যই 8 মাসের উপরে বেবিদেরকে বাদাম দিতে হবে। তো এই ছিল আমার আজকের আয়োজন। দর্শক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আরও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।